মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সালফ সালিহিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন তথা আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আপনজনদের কবরে হাদিয়া পৌঁছাইয়া দিই।
সভ্যতার এই পৃথিবীতে এই শিক্ষা অর্জনের জন্যই শুরু হয় বিদ্যাপীঠে আগমন। বিদ্যাপীঠের শিক্ষকেরা তাদের উদার মনের কোঠায় কি সযতনেই না ঠাঁই দেন আমাদের। বাড়ন্ত চারাগাছটা কত যত্নেই না বৃহৎ বৃক্ষে গড়ে তোলেন। প্রিয় বিদায়ী, কি কথা বলিব আজ আপনাদের তরে, পুরনো অনেক স্মৃতি কেবলই মনে পড়ে। কে যে কোথা থেকে এসে এত প্রিয় হয়ে উঠেছিলাম তা আজ মনে নেই। শুধু মনে আছে অসংখ্য স্মৃতিকেরা মুহূর্ত, যা অবলীলায় চোখের সামনে ভেসে উঠছে আজ। কবে যে কখন হয়েছিলাম আপন আজ আর মনে নেই, তবে কেন যেন মনে হচ্ছে দেহ থেকে প্রাণটাকে দিয়ে দিচ্ছি বিদায়।
আজ তোমাদের অশ্রুসজল বিদায় আমাদের হৃদয়কে বেদনা সিক্ত করছে। বিদায় বেলায় তোমরা আমাদের বেদনার্থ হৃদয়ের শ্রদ্ধা গ্রহণ করো। প্রিয় সারথী, এই কলেজে তোমাদের কেটেছে স্মৃতি মধুর প্রীতিময় অনেক দিন। তোমাদের নিরলস শ্রম, কঠোর অধ্যবসায় ও আন্তরিক আগ্রহে নিজেদের আলোকিত মানুষ হিসেবে গড়ার সাধনায় তোমরা ছিলে সচেষ্ট।
সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে। সম্মাননা স্মারকটি প্রদান করছেন কলেজের অধ্যক্ষ এবং পরিচালনা পর্ষদের সম্মানিত। এ পর্যায়ে বিদায়
ভাই বলেছেন অধ্যাপক আলী আশরাফ মহোদয়কে, উনিও যখন উদ্যোগ নিলেন তখন আজকের এই মহান নেতা মহান ত্যাগ স্বীকার করে বড় ভাইকে শ্রদ্ধা জানিয়ে ওনাকে দায়িত্ব দিয়েছেন একটি মহিলা কলেজ প্রতিষ্ঠার। সেই কারণে আমি স্যারকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আমি ধন্যবাদ জানাচ্ছি। স্যার অনেক মহান মহানুভবতার পরিচয় দিয়েছেন, সেজন্য বড় ভাইকে শ্রদ্ধা জানিয়েছেন। বোধ করছি আমরা গৌরবান্বিত যে আমরা এরকম একজন বীর মুক্তিযোদ্ধা পেয়েছি, একজন সংসদ সদস্য পেয়েছি, চার চারবার ছিলেন, মন্ত্রী ছিলেন, সাবেক প্রতিমন্ত্রী ছিলেন, এরকম একজন মানুষকে আমরা পেয়েছি। সেজন্য আমি স্যারকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
পাঁচই আগস্টের এই অবস্থার ভিত্তিতে যখন আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, আমি সবার সাথে সুন্দরভাবে আলোচনা করে কলেজ পরিচালনার দায়িত্বটা গ্রহণ করি।
الله الرحمن الرحيم. ياسين إنك لمن المرسلين العزيز الرحيم. غافلون. لقد حق القول على.
জানাচ্ছি।
আমরা চান্দিনাবাসী খুবই গর্বিত এই জন্যে যে দীর্ঘ এই স্বাধীনতার পর থেকে যারা আমাদের চান্দিনার নেতৃত্ব দিয়েছে এবং চান্দিনা শিক্ষার আলো বিস্তার করেছে, উন্নয়ন করেছে, এই দুজনে বীর মুক্তিযোদ্ধা মরহুম আলী আশরাফ সাহেব এই কলেজের প্রতিষ্ঠাতা এবং আজকের যে প্রধান অতিথি জনাব ডক্টর রেদওয়ান আহমেদ স্যার। কারণ এই দুইজন চান্দিনাকে যেভাবে এগিয়ে নিয়ে গেছে, তার মধ্যে দীর্ঘ সময় ছিলেন আমাদের আজকের যে প্রধান অতিথি ডক্টর রেদওয়ান আহমেদ স্যার। কারণ সে তিনটি মহাবিদ্যালয়, সাতটি হাই স্কুল এবং অসংখ্য প্রাথমিক বিদ্যালয় এই চান্দিনাতে গড়ে তুলেছে শুধুমাত্র চান্দিনার ছেলে মেয়েদের শিক্ষার জন্য।
কারণ শিক্ষা প্রতিষ্ঠান করতে গেলে মন লাগে। অনেকের টাকা ছিল কিন্তু করার মতো মন মানসিকতা ছিল না।
নবী পাকের শানে।
সাথে আমাদের সাহায্য করেছেন, সেই কৃতজ্ঞ আমাদের একমাত্র আশ্রয়। আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা বোধ কখনোই কমবে না। আপনারা যখন আমাদের সাথে ছিলেন তখন প্রতিটি মুহূর্ত ছিল যে প্রাইমারি স্কুলটা হয়তো আজও দাঁড়িয়ে আছে, কিন্তু আমি নেই সেখানে। বড় বটগাছটার পাশের মাধ্যমিক স্কুলটা হয়তো আজও দাঁড়িয়ে আছে, কিন্তু আমি নেই সেখানে।